আরামবাগের তিরোল অঞ্চলের মাদ্রা গ্রামের এক ব্যক্তি ফেসবুকে দেশবিরোধী পোস্ট করায় তাকে গ্রেপ্তারের দাবি জানিয়ে থানার দ্বারস্থ হলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। অবিলম্বে ওই ব্যক্তিকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। বিধায়ক স্পষ্টভাবে জানিয়েছেন, দেশবিরোধী পোস্ট করার পরও পুলিশ যদি অভিযুক্তকে গ্রেপ্তার না করে তাহলে দলের সিদ্ধান্ত অনুযায়ী তারা নিজেরাই পদক্ষেপ নেবেন।
থানাতে এসেছি, আপনারা অবগত আছেন কি না জানি না। আমার কাছে গতকাল যে খবর ছিল যে আমার পার্শ্ববর্তী গ্রাম তিরোল অঞ্চলের মাদ্রা গ্রামের একজন ব্যক্তি, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কুকুরের সঙ্গে তুলনা করে কুকুরের গলায় যে চেন থাকে সেইভাবে চেন লাগিয়ে সেই চেনের চেনটা ধরে আছেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। আমরা এই অভিযোগটা জানানোর জন্য এসেছি। এক ঘন্টা থানাতে অপেক্ষা করলাম। এই যে একজন দেশবিরোধী কার্যকলাপ করছেন তার বিরুদ্ধে অভিযোগ নিতে পুলিশের এই এক ঘন্টা গড়িমসি এবং দেরি করার কারণ আমি খুঁজে পেলাম না। যথেষ্ট ভদ্রতা দেখিয়েছেন, চা খাইয়েছেন, সবই মানলাম, কিন্তু এক ঘন্টা আমাকে অপেক্ষা করতে হলো। আমাদের দেশের প্রধানমন্ত্রী, জাতি ধর্ম নির্বিশেষে একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী, যুদ্ধের পরিস্থিতি চলছে, অপারেশন সিঁদুর স্থগিত রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কারো যদি পাকিস্তান প্রেম থাকে তাহলে তিনি পাকিস্তানে চলে যান না। কারো যদি মনে হয় যে ইমরান খানের তিনি বড় ফ্যান, ইমরান খান আজকে যেই জায়গায় রয়েছেন, সম্ভবত জেলে আছেন, তিনি জেলে গিয়ে তার সাথে দেখা করুন, বসে থাকুন। কিন্তু ভারতবর্ষে বসে ভারতের মাটিতে থেকে নিজেকে ভারতীয় করতে হবে, ভারতীয়ত্বে বিশ্বাস করতে হবে। গোটা দেশ, সমস্ত রাজনৈতিক দল আজকে দলমত নির্বিশেষে সর্বদলীয় বৈঠকে এসে উপস্থিত হচ্ছেন। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের সর্বদলীয় প্রতিনিধি দল যাচ্ছেন। সেখানে আমার বিধানসভা এলাকায় তিরোল অঞ্চলের মাদ্রা গ্রামের যেই ব্যক্তি এটা করছেন, অত্যন্ত গর্হিত কাজ করছেন, অ্যান্টি ন্যাশনাল কাজ করছেন এবং প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। তার বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করলাম। আমরা দেখি পুলিশ প্রশাসন কি করে।
একদম দাদা, উনি কি পোস্ট করেছেন না শেয়ার করেছেন? পোস্ট পোস্ট
উনি পোস্ট করেছেন,
গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন।
অবশ্যই এর বিরুদ্ধে গ্রেপ্তারি ছাড়া আর অন্য কিছু শব্দ পুলিশের ভাষায় আছে কিনা আমি জানি না। পুলিশ কি পদক্ষেপ করে আমরা দেখব, নতুবা আমরা আমাদের দলের নির্দেশ অনুসারে কাজ করব।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে মাল্টি কুইজিন এক্সপিরিয়েন্স।
Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।